মানসিক চাপ কমাতে এই তিনজনকে জীবন থেকে মুছে ফেলুন। নাম্বার এক, যার কাছে বারবার প্রমাণ করতে হয়, যে আপনাকে বিশ্বাস করে তার কাছে কখনোই প্রমাণ দিতে হয় না, আর যে মানুষটা আপনাকে বিশ্বাস করে না তার কাছে বারবার প্রমাণ দিতে হয়, তারপর সে মানুষ কিন্তু বিশ্বাস করে না। সেজন্য সেই মানুষটাকে জীবন থেকে মুছে ফেলুন যার কাছে বারবার প্রমাণ দিতে হয়। আপনি কোনো একটা কাজ করেছেন, তারপর সেই মানুষটা বিশ্বাস করতে চায় না। আপনি কোনো একটা ভালো কাজ করেছেন, তারপর সেই মানুষটা বিশ্বাস করে না। আপনি তার জন্য অনেকটা এগিয়েছেন, তারপর সেই মানুষটা বিশ্বাস করে না। আপনি কোনো একটা কাজ করেছেন যে কাজটা তার জন্যই ভালো, তারপরও সেই মানুষটা বিশ্বাস করে না। সেই জন্য এমন মানুষকে আপনি জীবন থেকে মুছে ফেলুন। যে মানুষটার কাছে আপনার বারবার প্রমাণ করতে হয়, সেই মানুষটা কখনোই আপনার ভালো কিছু বয়ে আনতে পারে না। সেই মানুষটা সবসময় আপনার মানসিক চাপের কারণ হবে। সেজন্য মানসিক চাপ কমাতে হলে সেই মানুষটাকে জীবন থেকে মুছে ফেলুন। নাম্বার দুই, যে ভুল করে ভুল স্বীকার করে না তাকে আপনি জীবন থেকে মুছে ফেলুন। তা না হলে কিন্তু আপনি মানসিক শান্তি কখনোই পাবেন না। যে মানুষটা বারবার ভুল করতেছে, বারবার স্বার্থপরতা করতেছে, কিন্তু তা আপনি বারবার ক্ষমা করে দিচ্ছেন, তারপরও সেই মানুষটা বুঝতে চাচ্ছে না। আপনি যদি এই মানুষটার সাথে থাকেন তাহলে কিন্তু বারবার একই ভুলের মধ্যে আপনি পড়ে যাবেন, বারবার কিন্তু সে একই কাজ করবে, আর আপনি মানসিক শান্তি থেকে বহিষ্কৃত হবেন। আপনি মানসিক শান্তি কখনোই পাবেন না। সেজন্য যে মানুষটা ভুল করে ভুল স্বীকার করে না, যে মানুষটার ভিতর অনুতপ্ততা নাই, সেই মানুষটা কখনোই আপনার জন্য ভালো কিছু বয়ে আনতে পারে না। আপনার জীবনে কখনো সে শান্তি দিবে না। তাই আপনার জীবনকে সুন্দর করার জন্য বা আপনি মানসিকভাবে সুস্থ থাকার জন্য সেই মানুষটিকে আপনার জীবন থেকে মুছে ফেলা উচিত, যে মানুষটা বারবার ভুল করার পরে ভুল স্বীকার করে না। নাম্বার তিন, যে মানুষটা শুধুমাত্র সুসময় আপনার পাশে থাকে, সেই মানুষটা কখনোই আপনার মানসিক শান্তির কারণ হতে পারে না। সেই মানুষটা সবসময় স্বার্থপরতা নিয়ে আসে। সেই মানুষটা খুব খারাপ, সাপের থেকেও খারাপ, গিরগিটির থেকেও খারাপ। কারণ আপনার ভালো সময় সেই মানুষটা আপনার পাশে থাকছে, কিন্তু যখন আপনার খারাপ সময় সেই মানুষটাকে হারিকেন দিয়ে খুঁজেও তাকে খুঁজে পাবেন না। এই মানুষটা থেকে সবসময় দূরে থাকুন। এই মানুষের সাথে যদি সম্পর্ক থাকে তারপর এই মানুষটা থেকে দূরে থাকা উচিত, কারণ এই মানুষটা কিন্তু খুব ভয়ঙ্কর। আবার দেখবেন এই মানুষটা যখন আপনার দরকার হবে তখন সে যে কোনো ওয়েতে আপনার খুঁজে বের করবে, কিন্তু যখন আপনার দরকার হবে সেই মানুষটার, তখন আপনি হারিকেন দিয়ে খুঁজে পাবেন না। বি কেয়ারফুল, এই মানুষগুলো থেকে দূরে থাকুন, কারণ এই মানুষগুলো কখনোই মানসিক শান্তির কারণ হয় না। এই মানুষগুলো সবসময় মানসিক ডিপ্রেসড করে রাখে, আপনাকে আরো বেশি কষ্ট দিবে। যে মানুষগুলো শুধুমাত্র আপনার ভালো সময় থাকবে, সেই মানুষগুলো কখনোই আপনার প্রকৃত বন্ধু হতে পারে না, প্রকৃত আপন মানুষ হতে পারে না। প্রকৃত আপন মানুষ তারাই যারা আপনার বিপদের দিন আপনাকে ছেড়ে যাবে না। প্রকৃত আপন মানুষ তারাই যারা আপনার বিপদের দিনে আপনাকে হাত ধরে রাখবে। আর যে মানুষগুলো খুব ক্ষণিকের জন্য আসে, সুখের জন্য আসে, সুখের দিনে আসে, সেই মানুষগুলো কখনোই আপনার শুভাকাঙ্ক্ষী হতে পারে না, কখনোই আপনার প্রিয় মানুষ হতে পারে না। সব সময় মাথায় রেখে দিবেন কথাগুলো। মানসিক শান্তি পাওয়ার জন্য এই মানুষটাকে জীবন থেকে মুছে ফেলুন। এই তিনটা মানুষ যদি আপনার জীবনে থাকে তাহলে আপনি দেখবেন কখনোই আপনি শান্তি পাবেন না। মানসিক শান্তি কি সেই জিনিস আপনি ভুলেই যাবেন। যদি আপনি মানসিক শান্তি পেতে চান, আপনি যদি একটু ভালো থাকতে চান, তাহলে এই তিনজন মানুষকে জীবন থেকে মুছে ফেলুন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আর না হলে কখনোই আপনি ভালো থাকতে পারবেন না। সবসময় আপনার ভিতরে কষ্ট, ভিতরে দেখবেন কি যে একটা নেই, কারণ সে মানুষগুলো সবসময় আপনাকে দৌড়ের উপরে রাখবে। বুঝতে পারলেন তো? সেজন্য এই তিনজন মানুষকে মুছে ফেলুন জীবন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।